নমস্কার, গৃহসন্ধানে আরেকবার আপনাদের স্বাগতম জানাই। আজ আপনাদের জন্য এমন একটা 3bhk property নিয়ে এসেছি, যার লোকেশনের কারণে এই প্রপার্টিটা পরবর্তীকালে আপনার জন্য একটা মূল্যবান অ্যাসেট হয়ে দাঁড়াতে পারে। চলুন ফ্ল্যাটের লোকেশানটা তাহলে বাইরে থেকে বোঝাই, আজ নিচ থেকে নয়, আজ আমরা ছাদ থেকে লোকেশানটা বোঝাবো। এই রইল ছাদের ভিউটা, এটা হলো ফ্ল্যাটে ঢোকার মেন রাস্তাটা, গাড়ি আসার বড় একটা রাস্তা রয়েছে। আর এটা হলো 4 নম্বর প্ল্যাটফর্ম সোদপুরের, আর এটা হলো সোদপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম। মানে বুঝতেই পারছেন কতটা কাছে, 30 থেকে 50 মিটারের মধ্যে আপনি স্টেশন পেয়ে যাচ্ছেন। আর যারা যারা সোদপুরের ব্যাপারে অবগত আছেন তারা নিশ্চয়ই জানেন সোদপুরের 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে মাছ বাজার থেকে শুরু করে সবজি বাজার থেকে শুরু করে সুপার মার্কেট থেকে শুরু করে সোদপুরের মেন মার্কেট সব কিছুই সোদপুরের 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে রয়েছে। এটা হলো লিফটের রুম দেখতে পাচ্ছেন, এখানে একটা কিডসের প্লেগ্রাউন্ড বানানো হবে। ওটা হলো ম্যাক্সিমাসের বিল্ডিং, তার পাশে গোদরেজের বিল্ডিং, সম্পূর্ণটাই ক্লিয়ার। এটা হলো আপনার ফ্ল্যাটের মেন এন্ট্রেন্স, এটা বিভিন্ন ফ্লোরে আপনি পেয়ে যাবেন। এটা একটা সাউথ ইস্ট এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে ঢুকবেন আর উত্তর দিকে মুখ করে বেরাবেন। ঢুকেই লিভিং ডাইনিং এরিয়াটা আপনাদের ভিজিবল রয়েছে, দেখতেই পাচ্ছেন সামনে। এই রইল আপনার ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, এটা কমন ওয়াশরুম, এখানটা কিচেন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো থার্ড বেডরুম, এটা একটা 3bhk property, এটা রয়েছে 1047 স্কোয়ার ফিটের একটা 3bhk property. দেখতেই পাচ্ছেন আপনি পুরো লুকটা। এটা হলো ফার্স্ট বেডরুম। চলুন এটা থেকে ট্যুরটা শুরু করি আমরা। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনি পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, এদিকে একটা উইন্ডো আপনি পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে 14 বাই 12 সাইজের, আর সম্পূর্ণ ঘরে কাজারিয়ার 4 ফুট বাই 2 ফুট টাইলস দিয়ে কাজ করা রয়েছে। পট্টির কাজ রানিং রয়েছে, 3 থেকে 4 মাসের মধ্যে আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। পুরো দুটো বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হয়ে এসছে প্রায়। এটা রইল কিচেন। কিচেনে দেখতে পাচ্ছেন একটা এল শেপ টেবিল টপ রয়েছে, নিচে ব্ল্যাক স্টোন, ওপরে গ্রেনাইট রয়েছে। গ্রেনাইটের পুরো ফিনিশিং করে সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে। একটা সিঙ্কের ব্যবস্থা রয়েছে, সামনে একটা বড় জানলা রয়েছে, এই জায়গাটা সিঙ্ক বসবে। পুরো টাইলস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, চিমনি লাগানোর পয়েন্ট আর এক্সস্টের জায়গা দুটোই দেওয়া হয়েছে। আমার হাতের বাঁদিকে পেয়ে যাচ্ছেন আপনি আপনার কমন ওয়াশরুম। দেখতেই পাচ্ছেন কমন ওয়াশরুমে টাইলসের কাজ কমপ্লিট, নিচে মার্বেল ফ্লোরিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে। বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছুই পেয়ে যাবেন উপরে, এক্সস্টের জায়গা ওইখানে একটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো সেকেন্ড বেডরুম, বা এটা আপনি মাস্টার বেডরুম বলতে পারেন। মাস্টার বেডরুম বলার কারণ হয়েছে এটা একটা সাউথ ফেসিং ব্যালকানির সাথে আছে প্রায়, তার সাথে দুটো দুদিকে বড় বড় জানলাও পেয়ে যাচ্ছেন আপনি। দেখতে পাচ্ছেন টাইলসটা কত সুন্দর লাগছে। এটা হলো অ্যাটাচ ওয়াশরুম, এই রুমটার সাথে অ্যাটাচ ওয়াশরুমও পাচ্ছেন, নিচে মার্বেলের ফ্লোরিং, ওপরে টাইলসের কাজ দেখতেই পাচ্ছেন, 12 ফুট টাইলস রয়েছে। বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু আপনি পেয়ে যাবেন, তা তো আমি আগেই বললাম। আর সব থেকে বড় কথা কি, এই যে ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটটার ব্যালকনিটা রয়েছে সাউথে, মানে সবাই যেটা চায় যে সাউথে ব্যালকনি, সেই সাউথে ব্যালকনিওয়ালা ফ্ল্যাট এটা একটা, মানে একটা ফ্ল্যাটের মধ্যে আর কি বেনিফিট পেতে পারেন আপনি। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া, প্রায় 3 থেকে 3.5 ফুট চওড়া রয়েছে ব্যালকনিটা। ব্যালকনিটা অনেকটাই চওড়া রয়েছে, ওয়াশিংয়ের জায়গা রয়েছে, অর্থাৎ ওয়াশিং মেশিনের পয়েন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউটা Sodepur স্টেশনের খুব কাছে, মাত্র 1 মিনিটে হাঁটলে পেয়ে যাবেন, বা সোদপুর নীলগঞ্জ রোডের ওপরেই রয়েছে, একদম সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে। এটা ওয়াশিং এরিয়া আপনাদেরকে বললাম। পুরো ব্যালকনির বাইরেটা পুরো টাইলস দিয়ে কভার করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির জলে কোনো ক্ষতি না হয়। রেলিংটা আপনাকে নিজেকে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ভিউটা কতটা সুন্দর আর কতটা স্পেশিয়াস লাগছে। এই রুমটা হলো এইখানকার সবথেকে বড় রুম। এটা রয়েছে 14 বাই 13 সাইজের বিশাল বড় একটা রুম, প্লাস একটা সাউথ ফেসিং ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। টাইলসের কাজ, পট্টির কাজ পুরো কমপ্লিট রয়েছে, কিছুটা ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে, বুকিং চলছে, অনেকগুলো ফ্লোর প্রায় বুকিং হয়ে গেছে। চলুন তাহলে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিই। এটা রয়েছে 1047 স্কোয়ার ফিটের একটা 3 BHK property. এর আস্কিং প্রাইস রেখেছে মাত্র 3500 টাকা করে স্কোয়ার ফিট। যা লোকেশানে ফ্ল্যাটটা রয়েছে তার অনুযায়ী 3500 টাকা অনেকটাই কম বলেছে, তাও আবার নেগোশিয়েবল রয়েছে, লোন অ্যাভেলেবেল রয়েছে, লোন নিয়ে আপনি প্রপার্টিটা কিনতে পারেন। যদি প্রপার্টিটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি ভিজিট করতে পারেন।